চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো তো নাই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন করবালা ইলাহা ইল্লাহান্তা সুদা না আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জাতিমদের অন্তর্ভুক্ত সবান বলেন এই দোয়া সাইদানা ইউনুস আলাইসাল্লাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক বলেছেন অনেক আহলুল আলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমায় আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ করেছেন আপনারা পড়েননি তুফান হইলে পড়েন না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে কি অবস্থা বলেন পড়েণ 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 পড়ে একটা গল্প শুনেছিলাম পা খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতিছে আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর মেহেরবানিতে ঠিক কি না ঠিক আহ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের নাই আমরা শুনেছি জিজ্ঞেস করত। মুসলিম জন্য পাখানাদার বাহিনী বলতো কালেমা কালেমা বল কালেমাবল তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাত

আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালিমা দিয়ে করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা উল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইয়েদ ইনু সাল্লাল্লাহু আলাইহি মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছে ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু উশাস করাতো যাই না কে তোমার কোনো গা আল্লাহ আল্লাহ সুবান আল্লাহ পড়ে লা ইলাহা আন্তা আনটা সুভাহ না কাইনি কুমিন দালেন বিশ্বনই বললেন দেয়ালে থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দুয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন ভাইরা কারণ এই দুয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ প্রথম অংশে আছে তাও হাইদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ওয়াল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই বললে কথা বললে আল্লাহর বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এডোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবে ওই দৃশ্যটা দেখতে আল্লাহ পড়তে পছন্দ করে সুমান তিন নম্বর অংশ আল্লাহ সে আদম আলাইসাল্লাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন না দা মা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা জলাম নাহিলাম আর হাওয়া জলাম না আমরা আমাদের নফসের উপর বড্ড জুলুম করেছি আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশনা হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সাইদান আদাম আর হাওয়া আলি হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ পড্ডে পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুণা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন